মানুষ কখনোই বদলায় না, কেউ কৌশল বদলায়, কাউকে আবার পরিস্থিতি শান্ত থাকতে শেখায়। বুদ্ধিমান মানুষ তার লেভেল ঠিক রেখেই ভেবে চিনতে বন্ধুত্ব করে, ওটা আত্মার প্রশান্তি। চুপ থাকা কখনোই কোনো দুর্বলতা নয়। আমরা যাদেরকে আপন মনে করি, আমরা তাদের যে কেউ তারা তা মনেও করে না। যাদেরকে আমরা আপন ভাবি তারা আমাদের মানুষও মনে করে না। টাকা ছাড়া আসলে কেউ কারো আপন হয় না। মানুষ নিজের ভুল দেখতে পায় না, কিন্তু অন্যের ভুল ঠিকই দেখে, ঠিকই ধরতে পারে। মানুষ তার নিজের সুখের জন্যে ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধুও বদলায়, তবু তার জীবনের সমস্যার সমাধান হয় না। জীবনে তার সুখ আসে না, কারণ সে নিজেকে বদলায় না। মনের গভীরতম কষ্টের কথাগুলো বলার জন্য যে কাছের মানুষটা থাকে, সবথেকে গভীরতম কষ্টটা দুর্ভাগ্যবশত সেই কাছের মানুষটাই আমাদেরকে দেয়। মানুষটির সবথেকে প্রিয় মানুষটি থাকার পরেও সে সবথেকে বড় একা। এটা বোধহয় আমারই দুর্ভাগ্য, নিজের জীবনটা ধ্বংস করার পরেও তোমার জীবনের অংশ হতে পারলাম না। কাউকে বারবার নিজের অনুভূতি, নিজের ফিলিংস বোঝাতে চেষ্টা করার চেয়ে চুপ থাকাটাই বোধহয় অনেক ভালো, কারণ মুখের কথা দিয়ে সবসময় বুকের ব্যথা বোঝানো সম্ভব নয় ভাই বোনেরা। সুখে দুঃখে পরিবারের পাশে থাকাই পুরুষের ধর্ম। তাই পুরুষ যেমনই হোক, পুরুষের করতে হয় কর্ম। পুরুষ তাই নিজের পরিচয় কর্মের মধ্যেই খোঁজে। অন্যদিকে বেকার পুরুষ পৃথিবী যে কত বড় জাহান্নাম সেটা বোঝে। মাথায় হাত রাখার কথা যাদের ছিল তারাই তো নিত্যদিন কলিজায় আঘাত করে যাচ্ছে। পরিবারের জন্য এত করেও পুরুষের জীবনে শুধু থাকে দুঃখ, কষ্ট আর ক্লান্তি। জীবনের শেষ প্রান্তে এসেও তারা পায় না মনে শান্তি। যে সম্পর্ক আপনাকে প্রতিদিন ভাঙে সে সম্পর্ক ভেঙে যাওয়াই ভালো। কিন্তু আমি বলি কি, নিজের ভেঙে যাওয়া টুকরোগুলো একসাথে করুন, সুপার গ্লু দিয়ে আটকিয়ে নিন। অন্যের কাছে নিজের মূল্য বাড়াতে নিজেকে পরিবর্তন করুন, নিজেকে আরও শক্তিশালী করুন, নিজেকে গুরুত্বপূর্ণ করে তুলুন। নিজের ভিতরের লুকায়িত বৈশিষ্ট্য বা গুণগুলোকে তুলে ধরুন, মেলে ধরুন। এভাবে নিজের মূল্য আদায় করে নিতে শিখুন। কোনো মানুষের পক্ষে সম্ভব নয় ঘরে এবং বাহিরে একসাথে যুদ্ধ করা। তাই স্বামী স্ত্রী উভয়েই ঘরের পরিবেশ মিলেমিশে ঠিক রাখুন আর বাহিরের পরিবেশের সাথে খাপ খাওয়াতে নিজেদেরকে প্রস্তুত করুন। যে নারীর চোখ হাজারটা পুরুষের দিকে থাকে, তাকে তুমি দেহ, টাকা, মায়া কিছু দিয়েই আটকে রাখতে পারবে না।
মেয়েদের ভবিষ্যৎ সুখ শান্তি টাকার উপর কখনোই নির্ভর করে না, নির্ভর করে একজন দায়িত্ববান ভালো স্বামীর উপর। মাঝে মধ্যে একা হয়ে দেখুন, ঠকানোরও কেউ নেই, কষ্ট দেওয়ারও কেউ নেই, এক অন্যরকম অনুভূতি, অন্যরকম শান্তি। ব্যক্তিত্ব কখনোই অন্যের কারণে হারায় না, নিজের ব্যক্তিত্ব হারায় ব্যক্তি নিজের কারণে। নারীকে যত্ন আর ভালোবাসা ছাড়া বেঁধে রাখা অসম্ভব, তবে পর নারীতে আসক্ত হয়ে লাভ কি? আর আপনার স্ত্রী বা দোষটা করলো কি? আপনার আপনকে বলে যান। সুদিনে বসন্তের কোকিলের মতো তো অনেককেই পাওয়া যায়। আপনার দুর্দিনে যারা আপনার পাশে ছিল, পাশে আছে, তারাই আপনার আপন। এই মানুষগুলোকে কখনো কষ্ট দিবেন না, এই মানুষগুলো আসলে পরীক্ষিত। সুদিনে আপনার পাশে যাদেরকে পেয়েছেন, দুর্দিনে তারা আপনার পাশে কখনোই থাকবে না। উদ্দেশ্য যদি আপনার হালাল হয়, তবে আপনার গন্তব্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার রবের।